কমিটির কোনো গুরুত্বপূর্ণ পদে আপনি নেই, কেন্দ্রীয় প্রচার দলে আছেন, যে প্রচার দল এখন পর্যন্ত বিএনপি কর্তৃকই অনুমোদিত নয়। কেন এমনটি হচ্ছে? তারপরেও কেন বিএনপির মনোনয়ন প্রত্যাশা করেন?
ধন্যবাদ আপনাকে। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের ঢাকা বিশ্ববিদ্যালয় অধ্যয়নকালীন সময় থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতির সাথে জড়িত, কিন্তু পদ পদবীর বিষয়টি আমার পক্ষে থানা উপজেলায় গ্রহণ করা সম্ভব হয়নি, কারণ আমি বিশ্বাস করি রাজনীতি কারো পেশা হতে পারে না। আমি যখন একটি পেশায় ছিলাম, সেই পেশায় অন্তর্ভুক্ত থেকে দেশে বিদেশে কাজ করার কারণে, আন্তর্জাতিক সংস্থায় কাজ করার কারণে আমার পক্ষে পদে থাকা সম্ভব হয়নি। তৎপরবর্তী সময়ে আমাদের দুই হাজার আট, দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ সরকার ঘোষিত সকল কর্মকাণ্ডের বিরোধিতা করে আমি দলের পক্ষে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে কাজ করার করেছি।
এই যে স্থানীয়ভাবে দলের নেতাকর্মীদের সাথে যে আপনার যোগাযোগের যে দূরত্ব এবং মানুষের সাথে যোগাযোগ যে দীর্ঘ সময় আপনার নেই এলাকার বাইরে থাকায়, তারপরেও কি বিএনপি আপনাকে অন্যান্য মনোনয়ন প্রত্যাশীদের বাদ দিয়ে আপনাকে কেন মনোনয়ন দিল?
আসলে আপনার প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ। স্থানীয় নেতা কর্মীদের সাথে আমার অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ সুসম্পর্ক রয়েছে। আন্দোলন সংগ্রামে যতটুকু পেরেছি আমি তাদেরকে সহায়তা করেছি। সর্বশেষ একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে গঙ্গাচড়া উপজেলার ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলা কমিটি নির্বাচিত হয়েছে। সকল নির্বাচনে সকল প্রক্রিয়ার সাথে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলাম।
নির্বাচনকে সামনে রেখে তাহলে গণসংযোগে যাচ্ছেন, মানুষ কতটা সাড়া দিচ্ছে,
আমি গণসংযোগ দিয়েছি নির্বাচনকে সামনে রেখে, ধানের শীষের প্রচার প্রচারণায় আমি গণসংযোগে গিয়েছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা কর্মসূচি মানুষকে বোঝানোর চেষ্টা করেছি। পাশাপাশি আমি ব্যক্তি রুহুল আমিন তাদের সাথে একটু পরিচয় হওয়ার চেষ্টা করেছি যে আমি দুই হাজার এক থেকে দুই হাজার ছয় পর্যন্ত মন্ত্রণালয় মন্ত্রী লিয়াজো অফিসার থাকাকালীন এবং সর্বশেষ এখন পর্যন্ত কি কি কাজগুলো আমি করেছি তা মানুষের কাছে বলার জন্য আমি যাচ্ছি।
মানুষের সাড়া কেমন?
আমার বিশ্বাস অত্যন্ত অত্যন্ত আন্তরিকতার সাথে আমার কথাগুলো, আমার কাজগুলো মানুষ শ্রদ্ধা ভরে
এই আসনে উনিশশো উনআশির পরে আর কখনোই বিএনপি নির্বাচিত হয়নি, বেশিরভাগ সময় জাতীয় পার্টি এখানে ক্ষমতায় ছিল। এবার মানুষ কেন বিএনপিকে ভোট দিবে?
এখানে দুইটা কারণে জাতীয় পার্টির এখানে স্থানীয় কোনো নেতা নাই এবং পাঁচই আগস্টে যে পরিবর্তনের ধারা তৈরি হয়েছে এবং মানুষ এই এলাকার ভাড়াটিয়া সকল নেতা আগে এখানে পার্লামেন্ট নির্বাচনে নির্বাচিত হয়েছিল এবং আমাদের সর্বশেষ চব্বিশ সালে একজন স্থানীয় এমপি হলেও সে দলের হাইকমান্ডের মনোনয়ন প্রাপ্ত ছিল না। অর্থাৎ এলাকার মানুষ স্থানীয় প্রার্থী চায়, এলাকার মানুষ যিনি উন্নয়ন করেছে, দৃষ্টান্ত দেখিয়েছে তাকে চায়। এই কারণে আমার বিশ্বাস।
এই নিশ্চয়ই স্থানীয় সমস্যার সমাধানের প্রতিশ্রুতি দিয়ে আপনারা হয়তো প্রচারণা চালাচ্ছেন। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আমাদেরকে সময় দিয়ে সহযোগিতা করার জন্য। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস এরপর বিকেল পাঁচটায় যুক্ত হবে রংপুর এক আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি মনোনয়ন পেয়েছেন সেই প্রার্থীর সাথে জানবে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই আসনকে ঘিরে তাদের প্রস্তুতি এবং প্রতিশ্রুতির কথা। থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথে।
প্রিয় বন্ধুরা, আপনারা শুনলেন রংপুর এক নম্বর আসনের বিএনপি সমর্থিত মনোনয়ন প্রত্যাশী জনাব রুহুল আমিন ভাইয়ের এমপি হিসাবে কেন উনি মনোনয়ন পেতে চাচ্ছেন বা পেতে পারেন তার বক্তব্য তুলে ধরা হয়েছে এই ভিডিওতে।
বিষয়টা আমাকে বারবার বলছে ভাই এই প্রশ্নই শেষ করেন, এই জন্য আমি ক্লোজিং করে দিলাম।
যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন।
সভাপতি না
আর যদি বিএনপিপন্থী হয়ে থাকেন অবশ্যই তাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
ও ওই কোনো অসুবিধা নেই, উন্নয়ন নিয়ে তো এখন তো শেষ না, কেবলমাত্র শুরু হলো।
এই শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফেজ।